প্রোডাক্ট কোথাকার এগুলো?
বাংলা ম্যাক্সিমাম হচ্ছে ভাই বাংলাদেশি।
ও, এখানে মেড ইন বাংলাদেশ লেখা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, মেড ইন বাংলাদেশ ম্যাক্সিমাম।
ওকে, মানে কাপড়গুলো বাংলাদেশের,
যে টি শার্ট গুলো দেখতেছেন, না না, কাপড়গুলো এবং ডাইরেক্ট ম্যানুফ্যাকচার হচ্ছে বাংলাদেশি ম্যাক্সিমাম গুলাই।
ওই তো কাপড়ের কাপড়ের প্রোডাক্ট।
হ্যাঁ, কাপড়ের
আর আপনার এখানে তো অনেক প্রোডাক্ট আছে,
অনেক প্রোডাক্ট, মানে কাপড় জাতীয় যতগুলো প্রোডাক্ট আছে এগুলো সব হচ্ছে বাংলাদেশি, চায়না, ম্যাক্সিমামই চায়না।
কাপড়ের বাইরের গুলো চায়না বেশি, চায়না। সো বাংলাদেশি আর চায়না, আর আপনি মানুষ বাংলাদেশি। ক্যানাল স্ট্রিটে আছি এই মুহূর্তে, ক্যানাল স্ট্রিটে আছি, আর আমার সাথে আছেন উস্তার ভাই। উস্তার ভাই কিন্তু তাও ওই যে আমার ভিডিওর কল্যাণে অনেকে ওনাকে চেনেন। উনি এখানে গিফট শপ আছে ওনার, কিন্তু যে কারণে আজকে ক্যানাল স্ট্রিটে আসা, ম্যানহাটনের ডাউন টাউনে জায়গাটা, হ্যাঁ, যে কারণে আসা সেটি হচ্ছে আগামী বুধবার এখানে সম্ভবত এই এলাকার সবচেয়ে বড় দোকানের এবং নিউ ইয়র্কেরও সবচেয়ে বড় গিফট শপের হইতে পারে।
জি, ডাউনটাউন। হ্যাঁ, অল মে নিউ ইয়র্কের হইতে পারে।
আমার যতটুকু দেখা এত বড় গিফট শপ আর নাই। আমরা কত স্কোয়ার ফিট এটা?
এটা হচ্ছে total almost 5000 square feet.
5000 square feet. সবচেয়ে বড় হোক আর যাই হোক সেই আলোচনা পরে, কিন্তু বাংলাদেশিদের মালিকানায় আরো একটা গিফট শপ। আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি যে ম্যানহাটনের এই অঞ্চলে, ক্যানাল স্ট্রিট অঞ্চলে এখানকার যত গিফট শপ আছে এর বেশিরভাগের দখল বাংলাদেশিদের।
It's true, it's true.
হ্যাঁ, কত পার্সেন্ট হবে?
90%।
কতটা দোকান আছে?
অলমোস্ট 70-80টা তো দোকান হবেই।
এবং খুব বড় বড়, এক একজনের 5টা 7টা 10টাও আছে।
বড় মানে এখন আসলে ভাই বড় দোকানই বিজনেস, ছোট দোকানগুলা
আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে।
আমি এখন আবার চলে যেত আমার সেই, আমি যখন শুরু করছিলাম 10 ফিট দিয়ে শুরু করছিলাম, তখন মোটামুটি 10 ফিটই ভালো ব্যবসা করছি।
আচ্ছা,
তারপরে পুরা মানে অনেকগুলা মানে একসাথে দোকান নিলাম 2-3টা। আর আমি কিন্তু শুরু করছি 10 ফিট থেকে, ওই যে বাইরে থেকে আপনার আগের যে ভিডিওতে দেখাইলাম, আমার শুরুটাই হচ্ছে ওই যে একটা ওয়াল থেকে, 10 ফিটের ওয়াল।
ওকে। সো আপনি কি আমাদের একটু দেখাবেন এটা এবং একটু দোকানটা সম্পর্কে যদি বলেন? হ্যাঁ,
অনেকদিন ধরে আমরা ডেকোরেশনের কাজ করতেছি, ডেকোরেশন করছি, মোটামুটি অলমোস্ট ডান, 70% কাজ শেষ, আরও 30% বাকি আছে। এটা মোটামুটি কালকে পরশুর ভিতরে ডান হয়ে যাবে। আর বুধবার উদ্বোধন করবো, গ্র্যান্ড ওপেনিং।
বুধবার উদ্বোধন হতে যাইতেছে। ভাড়া কত এটার?
এটার ভাড়া হচ্ছে 55,000
ও মাই গড, $55,000 ভাড়া।
ডলার।
এই ধরনের একটা গিফট শপে কি কি থাকে, ক্রেতা কারা?
ম্যাক্সিমাম ক্রেতারাই হচ্ছে আপনার ট্যুরিস্ট, আসলে গিফট শপ বিজনেসটাই তো হচ্ছে ভাইজান টুরিস্ট বেস। এটা আপনি জানেন, আমরা টুরিস্টের আসলে রেগুলাররা খুব কম বা টুরিস্ট বেশি।
আচ্ছা,
এখন অনেক অনেক সময় হচ্ছে আপনার ক্যালিফোর্নিয়া, টেক্সাস, বিভিন্ন স্টেট থেকে আসে।
আমেরিকান হতে পারে, বাইরেরও আসে,
হ্যাঁ, না না, হ্যাঁ, বাইরের আমেরিকার মিক্স, ওরাও তো টুরিস্টই। বাইরে যারা নিউ ইয়র্কের বাইরে থেকে আসছে ওদেরকে তো আমরা টুরিস্ট হিসেবেই বলি,
স্বাভাবিক।
ঠিক না? তো দোয়া করবেন, একটা জিনিস শুরু করতেছি, জানি না কি হবে, বাট
আপনার তো আরো ব্যবসা আছে, এই ধরনের আরো ব্যবসা আছে, আরো দোকান আছে।
হ্যাঁ জি, আরো দোকান, ওই যে দুইটা দোকান আছে আমার, যা মায়ের দোয়া, জি।
মায়ের দোয়া না? হ্যাঁ,
এটা আসলে সবাই নামটা, হ্যাঁ, কোথায়
অনেক বড় ভেঞ্চার। এখানে কতজন আছেন এই ইয়েতে, কতজন আছেন এই ব্যবসাতে, মানে এই প্রতিষ্ঠানে?
এই নতুন এই প্রতিষ্ঠানে আমরা চারজন, বা আমরা সবাই বাংলাদেশি, চারজন পার্টনারশিপে আমরা নিয়েছি এটা।
আচ্ছা, সবাই বাংলাদেশি।
মোটামুটি আমার সবাই ভালো, বিশেষ করে আমি সবার সর্বকনিষ্ঠ বলতে পারেন, আর সব আমার বড় ভাই, অনেক ভালো মনের মানুষ। যা বড় ভাই, আমার যে দুইজন তিনজন পার্টনার আছেন, is very good. আমি বিলিভ মি, আপনি মানে ওনারা আমারে এত মানে ভালোবাসেন, আমার উপরে সব ছেড়ে দিয়েছেন, উস্তাদ তুমি যা করো এটাই। মানে এটা ভালোবাসা না থাকলে কিন্তু এটা আপনি পার্টনার বলেন, বড় ভাই যেটাই বলেন, ওনারা এটা বলে না যে উস্তাদ তুমি যেটা বলবো এটাই। তো আমি এভাবেই ওনাদেরকে ভালোবাসি, রেসপেক্ট করি, এবং আমাকে ওনারা অনেক আদর করেন ছোট ভাই হিসেবে।
কত বছর হলো আপনার এই ব্যবসায়?
আমি তো শুরু করেছিলাম ভাইজান 2015 থেকে, ওই যে 10 ফিট থেকে, 300 ফিট না, 10 ফিট, 10 ফিট।
আচ্ছা, সে বিখ্যাত ভিডিও, সেই বিখ্যাত ভিডিও।
জি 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 জি।
ওকে, আমরা তাহলে একটু দেখি আপনার ঘুরে ঘুরে আপনার এখানে কি আছে, কোত্থেকে আসে, কি কি প্রোডাক্ট আপনারা রাখেন একটু। তো চলেন ওইদিকে যাই।
হুম হুম বলেন। এই যে এই টি শার্টগুলো আসে হচ্ছে মেইনলি বাংলাদেশি, এই যে মেড ইন বাংলাদেশ, মেড ইন সবগুলাই হচ্ছে আমার মেইন হচ্ছে মেড ইন বাংলাদেশি মেইন।
আচ্ছা, ও সব তো মেড ইন বাংলাদেশ লেখা।
হ্যাঁ, এটা তারপরে হচ্ছে আরো অনেকগুলাই ধরেন, এটা না আরো মানে এখানে আপনার হচ্ছে 90%ই বাংলাদেশ, মেড ইন বাংলাদেশ। বাংলাদেশের কাপড়গুলো অনেক ভালো, তো এটার জন্য আসলে সবাই বাংলাদেশের কাপড়টা আমরা এটার বাংলাদেশের গার্মেন্টস সেক্টরটা আসলে বলতে গেলে এখন কি বলবো, গার্মেন্টস সেক্টরই আসলে বাংলাদেশের মনে মূল প্রাণ ভাই।
বাংলাদেশের প্রোডাক্ট তো খুব খুব সুনাম বিশ্বজুড়ে। হুম হুম।
বাংলাদেশের কাপড়ের মতো কাপড় আপনি যে কোনো ব্র্যান্ড বলেন না, H&M বলেন, জারা বলেন, এক্সপ্রেস বলেন, মেড ইন বাংলাদেশ। এত ভালো ভালো ব্র্যান্ড, দামি দামি ব্র্যান্ড যদি বাংলাদেশ, মানে বাংলাদেশ কাপড় ভালো দেখেই তো বাংলাদেশ থেকে ওনারা ইয়ে করে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, গিফট আইটেম, এই যে গিফট শপ বলে, আসলে গিফট আইটেম কি কি থাকে এগুলোতে?
গিফট শপ, এই যে গিফট শপ আসলে নিউ ইয়র্কটাই, নিউ ইয়র্ক তাই তো আমার কাছে লাগে নিউ ইয়র্কটাই গিফট। মানে সবাই নিউ ইয়র্কমুখী, সবাই নিউ ইয়র্কটা কেমন, নিউ ইয়র্ক দেখতে যাবে, নিউ ইয়র্ক এটা আছে, স্ট্যাচু অফ লিবার্টি আছে, ফ্রিডম টাওয়ার আছে, এম্পায়ার স্টেট বিল্ডিং আছে, এটাই তো আসলে গিফট।
হ্যাঁ হ্যাঁ
মানে গিফট শপের গিফট আইটেম তো এগুলাই। গিফট আইটেম বলতে এখন অন্যান্য কান্ট্রি বলেন, অন্যান্য স্টেট থেকে যারা আসে তারা তো আইসা এক সুভেনিয়ার হিসেবে একটা টি শার্ট নিল একটা বাচ্চার জন্য, বা ভাইয়ের জন্য একটা টি শার্ট নিল, বা বোনের জন্য একটা কিচেন নিল, একটা ম্যাগনেট নিল।
হ্যাঁ, তারা একটা সুভেনির কিনতে চায়। আচ্ছা, হ্যাঁ
এই যে এটা তো লেখা থাকে নিউ ইয়র্ক, আমি নিউ ইয়র্কে গেছিলাম তোমার জন্য, আসেন।
হ্যাঁ, এগুলো একটু দেখি, চলেন আমরা ওইদিকে যাই। হ্যাঁ
এই যে ধরেন একটা নাম, অনেকগুলো নাম, আর এই নামগুলো ম্যাক্সিমাম নামই হচ্ছে মানে বাংলাদেশি নাম না, বাট এই দেশের নামগুলো দেখেন, এই যে কার, হ্যাঁ এখানে নিয়ে যায়।
হ্যাঁ, যাদের সাথে মিলে তারা সেটা কিনে নিয়ে যায়।
এটা গিফট পায়, একটা গিফট, একটা জিনিস সৌন্দর্য। আমার নাম থাকলে ধরেন আমিও একটা দিল, আমি তো খুব খুশি হব, ঠিক না?
হুম হুম
জিনিসটা এইভাবেই। ধরেন ব্যাগ, তারপরে হচ্ছে যে ওয়াটার বটল, কফি মগ, দেখেন এই যেমন আমাদের ট্রেডমার্ক যেটা I love new York, এটা তো মানে কি বলবো, I love NY, এটা ওয়ার্ল্ড ওয়াইড বলতে পারেন
হ্যাঁ, এটা একদম এবং এদের এটা দেখা দেখি কিন্তু অন্যরাও করছে না।
এটা। হ্যাঁ, কিন্তু বাট এটা হচ্ছে, হ্যাঁ, কিন্তু I লাভ নিউ ইয়র্কটা আসলে অনেক আগে, আমি যখন আমেরিকাতেও আসি না ভাইজান, তখন এটা কিন্তু ট্রেডমার্ক ছিল না।
শুরুটা বোধহয় নিউ ইয়র্ক থেকে শুরু হয়েছে এভাবে। আচ্ছা, এটা ট্রেডমার্ক করা নাকি?
এখন এটা হচ্ছে ট্রেডমার্ক, মানে এটা আপনি সিটির থেকে লাইসেন্স দেখা, এই যে একটা লাইসেন্স দেখেন, প্রতিটা প্রোডাক্টেই আই লাভের প্রতিটা প্রোডাক্টেই লাইসেন্স পাবেন।
ও
এই যে একটা আই লাভের দেখছেন মনোগ্রাম, এই যে ব্লু সিলভার কালারটা, এটা হচ্ছে লাইসেন্স।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার প্রতিটা প্রোডাক্ট I love new ইয়র্কের প্রতিটা প্রোডাক্ট, হ্যাঁ ধরেন এই যে এটা হচ্ছে আপনার
একটু আবার ধরেন তো দেখি। এই অফিসিয়াল লাইসেন্স প্রোডাক্ট, এটা ওই যে লেখা আছে officially licence product,
official licence product. হ্যাঁ, এটা প্রতিটা শুধু অনলি কফি মগ না কিন্তু ভাই, এটা প্রতিটা প্রোডাক্টই আপনার আই লাভের যত প্রোডাক্টই হবে না কেন,
মানে I love new ইয়র্কের যত প্রোডাক্ট আছে সব ব্র্যান্ড।
হ্যাঁ এটা বললাম না, এটা হচ্ছে এটা ট্রেডমার্ক সিটি, এটা কিন্তু নিউ ইয়র্ক সিটি না, এটা স্টেট ওন করে, এটা কিন্তু স্টেট ওন করে, এটা সিটি ওন করে না।
আচ্ছা আচ্ছা, নিউ ইয়র্ক সিটি হলে তো NYC হইতো।
না, নিউ ইয়র্ক সিটি না, এটা New York state I love new ইয়র্কটা আসলে ওন করে। এই যে দেখেন একটা কাপের মধ্যে দেখেন পাবেন, এই যে ট্রেডমার্ক দেখছেন।
হুম হুম হুম, সবগুলোতে একই অবস্থা।
হ্যাঁ, আই লাভের যত প্রোডাক্টই আপনি পাবেন, আপনি এটাতে হচ্ছে ট্রেডমার্ক। ট্রেডমার্ক স্যার আপনি I love new York বিক্রি করতে পারবেন না, এটা টোটালি মানে অবৈধ বলতে পারেন।
আচ্ছা, সো এইটা পুরোটা টি শার্টের জগৎ।
হ্যাঁ, এই সাইডটাই টি শার্টই করছে, মানে একটা সাইড পুরোটাই টি শার্ট, হুডি, অন্যান্য ধরেন এই মাল, এই যে এটা আপনি আমি যে কেউ চাইলে বানাইতে পারবো। এই যে এটা কোনো ট্রেডমার্ক না, জাস্ট নিউ ইয়র্ক,
আচ্ছা, এইটাতে
এটাতে কোনো প্রবলেম নাই, এটা জাস্ট নিউ ইয়র্ক দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কোনো ট্রেডমার্ক নাই, কিছু নাই, লাইসেন্স নাই। কিন্তু এটা যদি আপনি বানাইতে যান, এই যে লাইসেন্স দেখেন, এটা যদি বানাইতে যান আপনি যে কোনো কিছু বানান, anything, I love New York, যে কোনো জিনিস বানাইতে গেলে আপনাকে লাইসেন্স লোক লাগে এবং এটার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এটা অনেক অনেক বিগ প্রসেস আসলে, যারা করে এটা অনেক বিগ প্রসেস।
তো একটু দেখান জিনিসগুলো দেখাই দেন। এইদিকে আছে, এটা কাপ আছে, এটা আপনার ফ্রন্ট সাইড হবে না?
দেখেন এই যে এদিকে আসেন স্ট্যাচু অফ, হ্যাঁ, I love New York. G, front সাইডটা ওইটা হবে। এখন আমরা ফ্রন্ট সাইড শুরু করি নাই, মানে এটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, মানে এক একটা সেকশন বা আমরা এক একটা সেকশন ভাগ করে ফেলছি। যে ধরেন এই যে পারফিউম আছে আমাদের, এই যে পারফিউমের শেলফ,
ওইটা পারফিউম কোন দিকে?
এই যে পারফিউম,
আচ্ছা, এটা পারফিউমের জন্য।
যে পারফিউমের জন্য পুরোটা এখানে চলে আসবে। এখনো তো অনেক কিছুই বাকি রয়ে গেছে, এই জন্য আর ইয়ে করি নাই। আর এটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি, এটা একটা কোম্পানির মাল, একটা কোম্পানির একটা কোম্পানি না, এগুলো আবার ট্রেডমার্ক না ভাইজান, এগুলো জাস্ট নিউ ইয়র্ক, এটা কোনো ট্রেডমার্ক না।
এগুলো কি ট্রেডমার্ক করা না?
Only I love New York trademark এবং এনওয়াইপিডি।
হলো ট্রেডমার্ক ওয়ালা। আচ্ছা, এনওয়াইপিডিটা
এনওয়াইপিডি যত ধরনের আপনি keychain, magnet, T shirt, whatever you see here,
সেটার মালিক কি এনওয়াইপিডি নাকি
না এটার মালিক এনওয়াইপিডি না, এটার আবার এটার মালিক হচ্ছে নিউ ইয়র্ক সিটি, বুঝছেন?
আরেকটা কোম্পানি?
এটা কিন্তু স্টেট না,
হ্যাঁ,
এটার মালিক হচ্ছে New York City. New York City থেকে যারা যাদের লাইসেন্স নেয় ওরা এটা মানে,
ও এনওয়াইপিডির তো ওইখানে আছে।
হ্যাঁ দেখেন এনওয়াইপিডি হচ্ছে এই যে এটাও লাইসেন্স, বাট এটা হচ্ছে সিটি ওন করে, নিউ ইয়র্ক সিটি, এটা নিউ ইয়র্ক স্টেট না, নিউ ইয়র্ক সিটি এটা ওন করে এই লাইসেন্স।
আচ্ছা, এই লাইসেন্স
এই যে এনওয়াইপিডিটা, এনওয়াইপিডি, তারপর হচ্ছে আপনার এফডিএনওয়াই, এই যে এগুলো হচ্ছে সিটি ফায়ার, জি fire department and police department, এটা হচ্ছে আপনি সিটি ওন করে, এটাও লাইসেন্স।
ফায়ারের, এটা fire ডিপার্টমেন্টের। আচ্ছা, এগুলো পুলিশেরটা আরেকবার একটু দেখি।
জি জি, এই যে ধরেন,
আচ্ছা,
এবং এই যে লাইসেন্স, এটা একটা কোম্পানি
আর এই আপনাদের প্রোডাক্টগুলো কি আপনারা নিজেরা আনেন না কেউ দিয়ে যায়?
না, কেউ দেওয়া যায়, এটা কোম্পানি। এই যে এই কোম্পানিটা হচ্ছে টর্কিয়া ইন্টারন্যাশনাল নাম, ওই কোম্পানিটার নাম, যারা এই যে এনওয়াইপিডি করে টর্কিয়া ইন্টারন্যাশনাল,
ওরা দিয়ে যায়।
ওরা ওদেরকে অর্ডার দিলে ওরাই দিয়ে যায় এসে।
ওকে, সো এইদিকে টি শার্ট, মাঝখানে গ্লাস, কাপ,
হ্যাঁ, সুভেনিয়ার, মানে একদিকে পুরোটাই দেখেন কাপ, আমরা এইভাবেই সেট আপ করছি, মানে যত ধরনের কাস্টমারের যত ধরনের কাপ লাগবে এই লাইনে পাবে সে।
সব এই লাইনে পাওয়া যায়।
দেখেন এই যে এক ধরনের কাপ, এটা আরেক ধরনের কাপ, আর এটা হচ্ছে ধরেন শর্ট গ্লাস,
এগুলো কি কাজে ব্যবহার হয়?
এই যে বিয়ার টিয়ার খায় অনেক টুরিস্টের ছোট শর্ট,
আচ্ছা, বিয়ার মানে বিয়ার না হুইস্কি টুইস্কি খায়, টাকিলা টাকিলা খায়, আমি তো জানি না, কিন্তু আমি দেখছি যে ছোট ছোট ইয়ে দিয়ে টাকিলা খায়।
ওই what ever, এগুলো যায় ওরা এটার জন্যই নেয় যারা খায়, আমরা তো আর এগুলা ইয়ে না, বাট ইয়ে করে আর কি।
ওকে, আর ওইদিকে ওইদিকে কি?
ওইদিকে আসেন, ওইদিকে হচ্ছে এই যে এগুলা পুরোটাই হচ্ছে I love new ইয়র্কের এটা হচ্ছে ম্যাগনেট। দেখেন কি সুন্দর চমৎকার দেখা যাচ্ছে, I love New York, সব I love New York. এই দেখেন এটা পুরোটা স্ট্যান্ডে আমি কি করছি, I love NY.
আচ্ছা, এই I love New York এটাও ব্র্যান্ড করা, এটা লাইসেন্স করা।
না না লাইসেন্স, আমি কি বললাম, যত ধরনের এই যে দেখায় আপনারা, এই যে দেখেন, দেখছেন এই যে লাইসেন্সটা, লাইসেন্স ছাড়া আপনি বিক্রি করতে পারবেন না, এটা হ্যাপেন্ড হবে আপনার, পুলিশ আইসা আপনাকে অ্যারেস্টও করতে পারবে যদি আপনি লাইসেন্স ছাড়া বিক্রি করেন। লাইসেন্স না মানে আপনি এটা 2 নম্বর। আর আমরা সবসময় লাইসেন্সওয়ালা মাল বিক্রি করি, 2 নম্বর মাল বিক্রি করি না। এই যে আমাদের প্রেসিডেন্ট
সবচেয়ে বেশি বিক্রি হয় কি ডোনাল্ড ট্রাম্প নাকি?
জি ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ অনেক বিক্রি হয়েছে, আমরা অনেক বিক্রি করি, অনেক বিক্রি।
হ্যাঁ,
এর আগে ওই যে যখন ইয়ে বাইডেন ইয়ে ছিল, তখনও আমরা ট্রাম্পের
মাইকটা একটু কাছে ধরেন, মাইকটা।
এই যে ট্রাম্প এইটা কি পরিমাণ বিক্রি করছি ভাই, আনবিলিভেবল। এই যে এটা ছোটটা বেশি, এই সাইজটা বেশি বিক্রি করছি।
এটা এটা
এই যে আরেকটা দেখেন, এই যে বুল, এই যে নিউ ইয়র্ক, এই যে বুল, এটাও কিন্তু আপনার লাইসেন্স প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ,
এদিকে আসেন, এই দেখেন এদিক, এই যে এটাও লাইসেন্স, আমি দেখাচ্ছি আপনাকে লাইসেন্সটা।
এটাও লাইসেন্স।
এই যে লাইসেন্স, এটা হচ্ছে লাইসেন্স, দেখছেন? এটাও কিন্তু লাইসেন্স প্রোডাক্ট।
এটা কাদের
এটা হচ্ছে সেম কোম্পানি, আমি বললাম যে টুর্কি ইন্টারন্যাশনাল, ওরা এটা বানায়।
বানায় আর পয়সা রয়্যালটি কে পায়?
হ্যাঁ, রয়্যালিটি ওরাও পায় এবং সিটি পায়, New York city. New York city তো একটা জিনিস, নিউ ইয়র্ক সিটিকে ইয়ে করেই তো ওরা লাইসেন্সটা,
আচ্ছা, নিউ ইয়র্ক সিটি থেকে নিছে এবং তখন রয়্যালটিটা তাদের।
রয়্যালটি ওরা অথবা ওদের ইয়ে করে দেয়।
হ্যাঁ, তো আপনার ট্রাম্প সবচেয়ে বেশি বিক্রি গেছে না, এটার কারণটা কি?
ট্রাম্প, এটার কারণ অনেকেই ভালোবাসা নেয়, আবার অনেকেই আমি অনেককে জিজ্ঞেস করি যে কেন নিও তুমি ট্রাম্পটা, কয় ফর গিফট, ফর ফান। অনেকেই বলে যে না আমি ট্রাম্প সাপোর্ট করি এজন্য নিই। এক একজনের, আমার এখানে তো ভাইজান ওয়ার্ল্ডের সব ধরনের কাস্টমার আসে, এমন কোনো দেশ নাই যে আসে না। তো এক একজনের এক এক, অনেকে বলে হাসি হাসি এই যে ট্রাম্প হেড আছে, ট্রাম্প হেডও অনেক বিক্রি হয়েছে আমাদের।
হ্যাঁ,
এই যে ট্রাম্প হেড, এইটা বেশি বিক্রি হয়েছে, এইটা না, এইটা অনেক, হ্যাঁ গ্রেট এগেন অনেক বিক্রি করছে এটা।
হুম হুম, গ্রেট অ্যাগেন,
এরপর আপনাকে এই যে দেখেন, এইগুলো হচ্ছে লাইসেন্স হেড, এইগুলা কিন্তু কোনো লাইসেন্স না, এগুলো জাস্ট নিউ ইয়র্কের হেড।
এগুলো লাইসেন্স।
বাট এই যে এইগুলো দেখছেন I love NY আর NYPD, এগুলো হচ্ছে লাইসেন্স, প্রতিটা প্রোডাক্টই হচ্ছে লাইসেন্স প্রোডাক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো লাইসেন্স প্রোডাক্ট,
এগুলো যে NYPD, FDNY, I love NY licence product.
Licence product এগুলো না।
এগুলো না, এগুলো লাইসেন্স না, এগুলো জাস্ট যে কেউ বানাইতে পারবে।
শো আপনাদের কাস্টমার যারা আসে তারা কি
জি,
মানে আমেরিকান না বাইরে থেকে বেশি আসে?
বাইরেতে কি বেশি ভাইজান, ইটালি, মেক্সিকো, এরপর হচ্ছে ব্রাজিল, কলম্বিয়া, জার্মানি, এরপর ফিলিপিন। আমি বেশিরভাগ হচ্ছে আমরা দেখি হচ্ছে আপনার Colombia, Mexico, Ecuador, Germany, Italy, France, এই কাস্টমারগুলো হচ্ছে বেশি।
তাদের চাহিদা বেশি মানে কি প্রোডাক্টের উপর?
হ্যাঁ, আসলে সবই চলে। টি শার্ট, অনেকে টি শার্ট নেয়, অনেকে ছবি মানে কিচেন নেয়, ম্যাগনেট নেয়।
হুম হুম
তো এক একজনের এক একটা ইয়ে আর কি চাহিদা।
চাহিদা। আর অনেক সময় দেখার পর তারা কেনে, এরকমও আছে তো না?
দেখার পর বলতে
ডিসপ্লে থাকার, ডিসপ্লেতে একটা জিনিস আছে, দেখা ভালো লাগলো কিনে ফেললো
অনেক সময় হ্যাঁ, এটা একটা সুভিনিয়ারের ব্যবসার আসলে মেইন ফোকাসটাই হচ্ছে ডিসপ্লে।
ডিসপ্লের উপর।
আপনি যত সুন্দর ডিসপ্লে করবেন, কাস্টমার যখন দেখবে ভালো লাগবে, নিয়ে নিবে। আর এই আসলে আমি যতটুকু দেখছি মেক্সিকো বলেন আপনি, ওরা কেয়ার করে না আসলে, টাকা পয়সা কেয়ার করে না, ভালো লাগছে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, তাই।
ডাজন্ট ম্যাটার, অনেক সময় প্রাইজও ওরা কেয়ার করে না, ভালো লাগছে নিয়ে নিচ্ছে।
ওকে, আমি একটু জানি, এই যে ট্রাম্পের যে মূর্তির কথা ইয়ের কথা বললেন, এই পুতুলটার কথা বললেন, এগুলোর দাম কত করে?
জি হ্যাঁ, এটা হচ্ছে বাবল হেড, Bubble head.
এটারে কি বলে? বাবুলের। এটা কি মুভ করে না?
হ্যাঁ, এই যে
ও আচ্ছা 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 আচ্ছা। এটার দাম কত?
এটা 10 টাকা, 10 টাকা, 15 টাকা, 12 টাকা বিক্রি করি,
আচ্ছা, এটারে বাবলহেড বলে। এগুলো সবগুলোকে এরকম মুভ করে না?
সবই বাবল হেড। এই যে দেখেন, এই যেটা
ও, এখানে তো দিলে তো সবগুলো মুভ করতেছে দেখি।
<laughs> এটা এইভাবেই ইয়ে করছে। এই যে এটা অনেক ভালো এখন বিক্রি হয়।
কোনটা এটা?
না না না, এই যে পাশেরটা, এই যে এটা, এটাও bubble head with pen holder.
আচ্ছা, এটা কি?
এই যে
এটা সুন্দর তো।
এটা অনেক ভালো বিক্রি হয়।
সবচেয়ে বিক্রির তালিকায় তাহলে ট্রাম্প বেশি।
এই বাবল হেড, আমার ওই যে অনেকগুলো বাবল হেড আছে না, দেখেন এইদিকে আসেন, আমি একটা জিনিস দেখাই আপনাকে। এই যে দেখেন, প্রতিটা প্রেসিডেন্টের বাবল হেড আছে, রাইট?
হুম
দেন
হ্যাঁ
জর্জ ওয়াশিংটন, যে Kennedy, Abraham Lincoln, Barack Obama. তো সবচেয়ে কিন্তু বেস্ট সেলার হচ্ছে ট্রাম্প,
হুম হুম বেশি এটা।
Best sell.
এটা যখন সে প্রেসিডেন্ট ছিল না তখনও, মানে আমি বলছি যে বাইডেনের সময় আপনি বলছিলেন যেটা,
হ্যাঁ, তখনও এটা অনেক বিক্রি করছি।
এই বাইডেনের সময়ও মানে প্রথমবার প্রেসিডেন্ট হওয়ার পর তার দাম অনেক বেড়ে গেছে, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, অনেক বিক্রি করছি। যাই হোক, ওই সময় বিক্রি করছি, উনি যখন প্রেসিডেন্ট ছিল না তখনও বিক্রি করছি, আর এখনো বিক্রি করতেছি।
হ্যাঁ, মানে মাঝখানের সময়টা, এই বাইডেনের সময়টা,
হ্যাঁ, বাইডেনের সময়টা অনেক বিক্রি করছি।
এটা তার মানে আচরণের কারণে মানুষ হিসাবে তারে অনেকে খুব পছন্দ করে যে সে বোল্ড।
অনেকে বল, এটাই তখন জানি না, বাট এটা আমি অনেক ভালো বিক্রি করছি ভাইজান, এটা বলতে পারবো।
Okay, so এই হলো তথ্য।
আর জি হ্যাঁ, এখনো শুরু করি নাই, বাট সেভেন বললামই তো 70।
আর
এই সাইডটা আসলে মূলত আমার এই সাইডটা যা দেখতেছেন, এই সাইডটা অলমোস্ট ডান। এই সাইড আর ধরার কোনো সুযোগ নাই। এই সাইড আমরা মোটামুটি একদম গুছাই ফেলছি।
গোছায় ফেলছে,
ওই ডাইন সাইডটা একটু বাকি বাকি রয়েছে, বাট আজকে কালকের মধ্যে মোটামুটি ডান করে ফেলবো।
এদিকে কাজ চলতেছে। এখন কি কাজ করতেছে ওনারা?
এখন ওই যে বেজ বানানো হচ্ছে, এটাতে আমরা, হ্যাঁ, এই যে উনিও আমার বড় ভাই।
হ্যাঁ, বড় ভাই একটু শুনি না।
হ্যাঁ, বড় বললামই তো, বড় ভাই বলতে কি, এখন আমি কনিষ্ঠ, আমাদের পার্টনারশিপ আসলে আমি হলাম সর্বকনিষ্ঠ, কিন্তু আমারে অনেক ভালোবাসে। এটা আসলে মানে বইলা প্রকাশ করতে পারবো না ভাইজান। আমার ভাইয়ের সাথে একটু কথা বললে বুঝতে পারবো।
হ্যাঁ ভাই একটু
আসসালামু আলাইকুম। আসলে উস্তাদ একটু বেশি বলছে। আমরা ঠিক আছে, আমাদের সম্পর্কটা ভ্রাতৃত্ব, মানে এটা কোনো পার্টনারশিপের সম্পর্ক না। তো এখানে আমাদের আপনাদের যারা দর্শক আছেন তাদেরকে সালাম, শুভেচ্ছা। আপনারা অবশ্যই আসবেন, যদি আপনাদের কোনো কেউ আত্মীয় স্বজন থাকে পাঠাবেন দোকানে। আপনাদের যদি কোনো কোনো কিছু কিনতে চান আপনারা আসতে পারেন, এনি টাইম আপনারা আসবেন দোকানে। আসলে আমার কথা হলো আপনারা দোয়া করবেন, আমরা যেহেতু সম্পর্কটা, যেহেতু উস্তাদ প্রথমে বললো, আমাদের সম্পর্কটা আসলে ভ্রাতৃত্বের, আসলে সত্যি আমাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক, আমরা একজন একজনের পাঁচজন পার্টনার আমরা। তো দোয়া করবেন যেন আমরা ঠিক মতো চলতে পারি এবং এই ব্যবসাটা রান করতে পারি, ঠিক আছে? এটাই আপনাদের কাছে আমার বলা। আর উস্তাদ তো অনেক কিছু এক্সপ্লেন করলো। ট্রাম্পের যে ব্যাপারটা, এটা একটা সময় ছিল জনপ্রিয়তা হিসেবে মানুষ নিত, কিন্তু এখন মনে হয় না তার জনপ্রিয়তা এত আছে, বাট মানুষের নিয়ে যোগ করার জন্য কাস্টমারকে জিজ্ঞাসা করি আমরা, ট্রাম্প মানে কেন তুই ট্রাম্প নিচ্ছিস, বলতেছে for fun. So I don't know. ঠিক আছে, তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আপনারা যারা দেখলেন এতক্ষণ তাদেরও।